জেলার কনভয় পরবর্তী খবরে নজর রাখবো, যেখানে বারাসত দু নম্বর ব্লকে তৃণমূলের ব্লক কমিটি ঘোষণা। কমিটি ঘোষণা নিয়ে দলীয় কোন্দল চরমে। মা কালীকে যেমন বিসর্জন দেওয়া হয়েছে, এই দলের শত্রুদের সেইভাবে বিসর্জন দেব, সেই দিন থেকে আমরা মাঠে নামব। হাড়োয়ায় কড়া হুঁশিয়ারি তৃণমূল বিক্ষুব্ধ নেতাদের। কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
আজকে ভাইফোঁটা, আগামীকাল বিসর্জন, পরশু থেকে প্রশাসনের তরফ থেকে আমরা রিকোয়েস্ট করেছি, পরশু থেকে মা কালীকে যেভাবে বিসর্জন দেওয়া হয়েছে এই দলের শত্রুদেরকেও আমরা বিসর্জন দিতে মাঠে নামবো এবং সেদিন যেভাবে মাঠে নামবো তার আকারটা থাকবে অনেক ঝাঁঝালো এবং অনেক বড়।
আমরা শুনছিলাম যে দলের শত্রুদের অর্থাৎ দলের আরেকটি গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষোভ দলের একাংশের। কর্মাধ্যক্ষ মানস ঘোষ কি বলেছেন শোনাবো।
আঠেরো সালে যে রাজনীতিতে এলো তার নাম যে বুথের একটা সামান্য মেম্বারের হওয়ার যোগ্যতা নেই, তারা উঠে আসলো ব্লক সভাপতি। আমাদের আক্ষেপ। এবং সবচেয়ে বড় কথা, আমাদের যে বিধায়ক ছিলেন হাড়োয়া বিধানসভা, তিনি আমাদের এই যে সিনিয়র নেতৃত্ব কোনো দিন একটা দিনের জন্য আলোচনাও করেননি। তার ব্যক্তিগত তার চোখ দিয়ে উনি ব্লকটাকে দেখেন, তার মন মর্জি করে নাম করা দিয়েছে, যার জন্যে এই বিক্ষোভ। আমরা এই বিক্ষোভে আছি, এরপরে আবার রাস্তায় নামবো যতদিন না প্যানেল বাতিল হবে।
আর এই ঘটনা সম্পর্কে তৃণমূল জেলার আরেক নেতৃত্ব ইফতিকার উদ্দিন তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
একটা সিম্বলিক নাম, সেখানে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল বলে মনে হয়। এত বেশি কর্মী সমর্থক, তাদের যে অ্যাপিল, সেটাকে এ করে মাত্র আধ ঘন্টা আমরা সময় পেয়েছিলাম। প্রশাসন আমাদেরকে আধ ঘন্টা সময় দিয়েছিলেন, সে আধ ঘন্টার মধ্যে আমরা মিটিংটা শেষ করেছি। সবাই বলতেও পারেননি। আমরা খুব শিগগিরই পরবর্তী কর্মসূচি ঠিক করব।
দু নম্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট মেহেদি হাসান কি বলেছেন শোনাবো।
সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে সেটা হয়েছে কারোর একজনের চোখ দিয়ে বিধায়ক বারাসাত ব্লক টুটাকে দেখেছে শম্ভুদা মরে যাওয়ার পরে, এবং তার চোখ দিয়ে জেলা সভাপতি এই বারাসাত ব্লক টুটাকে দেখেছে। আজকে পাঁচ মাস শম্ভুদা মরে যাওয়ার পরেও জেলা সভাপতি একটা বারের জন্য আমাদের নেতৃত্বের কাছে পার্সোনালি খোঁজ নেননি।